রীতিমতো ছেলে খেলা করলো টিম ইন্ডিয়া আরব আমিরাতকে নিয়ে। আজকে এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে আরব আমিরাত দশ উইকেটে মাত্র সাতান্ন রান করেই অল আউট হয়ে গেছে। বিপরীতে টিম ইন্ডিয়া নয় উইকেটে বিশাল জয় পেয়েছে। ষাট রান করতে খরচ হয়েছে মোটে চার ওভার তিন বল। ইন্ডিয়া প্রথমে টসে জয়লাভ করে তারা আরব আমিরাতকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। আরব আমিরাত মাত্র তেরো ওভার এক বল খেলতে সক্ষম হয়েছে, উইকেট গিয়েছে দশটা, রান হয়েছে মোটে সাতান্ন। ইন্ডিয়ার পক্ষে কুলদীপ যাদব তিনি একাই দুই ওভার এক বল মাত্র সাত রান খরচায় উইকেট তুলে নিয়েছেন চার চারটা। শুভম দুবে দুই ওভারে চার রান খরচা উইকেট নিয়েছে তিনটা। ম্যান অব the match হয়েছে কুলদীপ যাদব। বিপরীত দিকে শারাফু তিনি একমাত্র বাইশ রান করতে সক্ষম হয়েছে আরব আমিরাতের। অপরদিকে ইন্ডিয়া দলের রোহিত শর্মা সর্বোচ্চ তিরিশ রান করেছে। ইন্ডিয়া নয় উইকেটে বিশাল জয় পেয়েছে। এ জয়ে পয়েন্টস টেবিলের শীর্ষে টিম ইন্ডিয়া। গ্রুপ এ পর্ব থেকে আজকের ম্যাচে আরব আমিরাত এবং ইন্ডিয়ার মধ্যকার যে ম্যাচ হয়েছে সেই ম্যাচেই এমন কীর্তি গড়েছে টিম ইন্ডিয়া।